সম্মানিত দর্শক, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন ফজরের নামাজের দু রাকাত সুন্নত নামাজ আমরা কিভাবে আদায় করব, সব কিছু প্র্যাকটিক্যালি ভাবে দেখাবো ইনশাআল্লাহ। এজন্য ধৈর্যতার সহিত আপনারা এই ভিডিওটি দেখেন। প্রথমত আমরা নামাজের মুসল্লায় দাঁড়াইব। নামাজের মুসল্লায় দাঁড়িয়ে, জায়নামাজে দাঁড়িয়ে একটি আয়াত তেলাওয়াত করব। এটা কোরআন শরীফের একটি আয়াত। এই আয়াতটি পাঠ করলে সওয়াব, না পাঠ করলে কোনো গুনাহ নাই। আয়াতটি হলো, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। এই আয়াতটা পাঠ করার পরে আমরা যারা পারি আরবিতে নিয়ত করব। আরবিতে নিয়ত করা হলে সবচেয়ে উত্তম। আমরা আরবিতে এরকম ভাবে নিয়ত করব, نويت أن أصلي لله تعالى ركعتي صلاة الفجر سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة، الله أكبر। আমরা যদি আরবিতে নিয়ত না পারি, তাহলে বাংলায়ও নিয়ত করতে পারবো, নামাজের কোনো সমস্যা হবে না, নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা বাংলাতে নিয়ত করব, আমি দুরাকাত ফজরের সুন্নত নামাজ আল্লাহর রাস্তায় আদায় করতেছি, আল্লাহু আকবার। এরকম ভাবে আমরা হাত বাঁধবো। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সূরা ফাতিহা পড়ার পরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে একটি সূরা মিলাবো। قل يا أيها الكافرون. لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। তারপরে সূরা এটা মিলানোর পরে আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে এই তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার অথবা এর চেয়ে বেশি, কিন্তু বেজোড় সংখ্যা হিসেবে আমরা পাঠ করব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আমি পাঁচবার পাঠ করলাম। তারপরে সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পরে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করব। যদি এই দোয়াটি না পাঠ করি তাহলে কোনো সমস্যা নেই। হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ। তারপরে আমরা সোজা রুকুতে চলে, সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার আমরা আদায় করব। তারপরে দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার বলে বসবো। এই সে দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি আমরা যারা পারি পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। এই ছোট্ট দোয়াটি আমরা পাঠ করব। যদি পাঠ করি তাহলে সওয়াব, আর যদি আমরা না পারি তাহলে কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। তারপরে দ্বিতীয় সেজদায় আবার যাব। আল্লাহু আকবার, তাসবিহ আদায় করব। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তবে আমরা পাঁচবার, আমি পাঁচবার আদায় করলাম, আপনারা তিনবার, পাঁচবার অথবা সাতবার আদায় করবেন। তারপরে আল্লাহু আকবার বলে প্রথম রাকাত নামাজ কমপ্লিট। তারপরে সোজা দাঁড়িয়ে হাত বাইঁধে তারপরে বিসমিল্লাহ পড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আবার সূরা ফাতিহা আদায় করব। সূরা ফাতিহা আদায় করার পরে আবার রহমানির রহিম এটা পাঠ করব। বিসমিল্লাহটা পাঠ করার পরে একটি সূরা মিলাবো। সূরাটা আমি মিলাচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট সূরাটি পাঠ করার পরে আমরা আবার রুকুতে চলে যাব। রুকুতে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার পরে আবার রুকুর তাসবিহ আদায় করব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার আদায় করার পরে আমরা সামিআল্লাহু লিমান হামিদাহ বলার পরে রব্বানা লাকাল হামদ, তারপরে হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহ, এই ছোট্ট দোয়াটি পাঠ করব। না পড়লে কোনো সমস্যা নেই, আমরা তিন তাসবিহ পরিমাণ ওইখানে থাকবো। তারপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাব। সেজদায় যাওয়ার পরে আমরা তাসবিহ আদায় করব। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহ আদায় করার পরে আবার আল্লাহু আকবার বলে দু সেজদার মাঝখানে বসবো। বসার পরে ছোট্ট দোয়াটি আবার পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। এই ছোট্ট দোয়াটি যদি না পড়তে পারি তাহলে কোনো সমস্যা নেই। তারপরে আবার সেজদায় যাব, আল্লাহু আকবার। সেজদায় যাওয়ার পরে আবার আমরা তাসবিহটি আদায় করব। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আমরা সেজদার তাসবিহ আদায় করার পরে আল্লাহু আকবার করে বৈঠকে বসবো। বৈঠকে বসার পরে তাশাহুদ পড়ব। তাশাহুদ যে আমরা পড়তেছি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, এই নামগুলা বলতে হবে না, একাধারে আমরা পড়তে থাকবো। আমি যেভাবে পড়তেছি এভাবে আপনারা পড়বেন। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ার পরে আমরা সালাম ফিরাই নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ হলো আমাদের ফজরের দুই রাকাত সুন্নত নামাজ প্র্যাকটিক্যালি ভাবে আদায় করে ফেললাম। তারপরে আমরা এরকম ভাবে আমি যেভাবে বলেছি এভাবে আপনারা যদি পাঠ করেন, ইনশাআল্লাহ এখলাসের সহিত, এখলাসের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যদি আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ 100-তে 100% গ্যারান্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামাজকে পরিপূর্ণ খুশু খুজুর সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ফজরের নামাজের সুন্নত, দুই রাকাত সুন্নত আমরা এইভাবে আদায় করার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে, এই ছোট্ট চ্যানেলে যারা নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে আমি নিয়মিতভাবে এই নামাজ শিক্ষাটা ভিডিওর পর প্রতি ভিডিওয়ে এক একটি অংশ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সামনের ভিডিওতে ফরজ নামাজ, ফজরের দুই রাকাত ফরজ নামাজের কিভাবে পড়তে হয়, কিভাবে আদায় করতে হয়, ওইটা আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।